মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখন এসে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে মুসলি, রয়েছে হুইট ফ্লেক্স, অ্যাপেল, টক দই আর খেজুর। তো এটা দিয়ে এখন ব্রেকফাস্ট সারবো। আর কালকের থেকে একটু ডায়েটে রয়েছি, কালকে একদম সন্ধ্যে 7টার সময় আর কি ডিনার করে নিয়েছি। তো তারপর এখন আর কি খিদে পেয়ে গেছে খুব। তো চলো ব্রেকফাস্ট সেরে নিয়ে, ঘরে কোনো কাজ হয়নি, ছেলের এক্সাম চলছে তো ওকে স্কুলে দিতে গেছিলাম। তারপর ওখান থেকে ফিরে বাজার করে নিয়ে মাছ সবজি নিয়ে এসে এই যে বাড়ি ঢুকলাম এইমাত্র। তো প্রচুর খিদে পেয়ে গেছে, যেহেতু অনেক আর্লি ডিনারটা করেছি। আর ও সেম খাবারই খাবে আমার সাথে এখন। তারপরে রান্নাবান্না করি, 11টার দিকে হয়তো ভাত খাবে এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সৃজনকে এইমাত্র নিয়ে এসে এবারে রান্না বান্না শুরু করছি। আর এই যে ট্যাংরা মাছটাকে নুন হলুদ মেখে নিয়েছি। ট্যাংরা মাছের কি জীবন বলবে, বাপরে! ওখান থেকে কাটিয়ে এনেছি, তারপরেও একদম সেই পুরো নাড়াচাড়া করছে। আর তার সাথে একটা শিং মাছ ছিল, সেটা দিয়ে দিয়েছে। তো ভাবছি যে ঝিঙে দিয়ে একটু ঝোল করবো আর কি। চলো আগে মাছটাকে ভেজে নিই, তারপর। অনেকটা দেরি হয়ে গেল, স্কুল গেলাম, ভাবছিলাম যে আনতে যাব না আর, তো ভাবলাম না ছেলেটা মনটা খারাপ হবে, চলো চলেই যাই। এইগুলো মাছগুলো না খুব ফোটে, তাই জন্য কি করতে হবে, একদম দিয়ে চলে যেতে হবে।
আমরা এখন বেশ অনেকটা করে সবজিপাতি খাচ্ছি আর কি। তো এখানে নিয়ে নিয়েছি একটা ছোট আলু আর একটা বেগুন আর বেশ কিছুটা কুমড়ো, আর দিয়েছিলাম হচ্ছে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে। তো আজকে বানাবো হচ্ছে একটু কুমড়োর শাক, সেটা একটু অন্যভাবে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে এখানে ট্যাংরা মাছের ঝোলটা বেগুন আর ঝিঙে দিয়ে আর কি মোটামুটি রেডি হয়ে গেছে, একদম হালকা পাতলা দেখে বুঝতে পারছো, কারণ সবসময় জ্যান্ত মাছের ঝোল একদমই কিচ্ছু মশলা না দিয়েই রান্না করতে হয়, তাহলে যে মাছের গুণাগুণ সেটা আর কি বজায় থাকে। আর বাচ্চাকে তো ভীষণভাবে এই রকমের মাছ খাওয়ানোটা দরকার আর কি, ওদের ব্রেনের ডেভেলপমেন্টে কিন্তু অনেকটাই কাজে আসে। তবে সবসময় বাজারে তো আর পাওয়া যায় না না। তো এদিকে আলুটা কুমড়োটা এটা একটু হালকা করে ভাজার পরে আমি এর মধ্যে নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন না জিরের গুঁড়োটা বানানোই হয়নি, এই যে ছেলের পরীক্ষা পরীক্ষা করে যেন মনে হচ্ছিলো আমারই পরীক্ষা চলছে। আসলে কি হয়ে যায়, গ্রীষ্মকালে পরীক্ষা হলে শরীরের দিকটা আর কি আগে ভাবতে হয়, তো এই করেই আর কি সমস্যা হয়ে যায় জানো তো। মনে হয় কি খাওয়ালে শরীরটা ঠিক থাকবে, একটুখানি হেলথটা ঠিক থাকবে। তারপরে এখন আবার ক্রিকেট খেলছে, তো এই সব কিছু মিলে আর কি মা হিসাবে আমার তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে আর কি। তো এদিকে কুমড়ো শাকটা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এখানে এই যে মাছটাকে ধুয়ে নিয়েছি আর মাছের ডিমটাকেও ধুয়ে নিয়েছি। মাছের মাথা এক পিস ছিল, এটাকে আমি আলাদা করে রেখেছি। ভাবছি যে মাছের মাথা দিয়ে মুগের ডাল একদিন বানাবো, আরও একটা মাছের মাথা হলেই ব্যাস হয়ে যাবে। তো এটা থাক, আরেকদিন মাছ আনলেই আরেকটা মাছের মাথা পেয়ে যাব।
তো চলো এগুলোকে এখন ফ্রিজে তুলে রাখবো, কারণ প্রথমে আর কি এই মাছটাই নিয়েছিলাম কাটাপোনা, তারপরে দেখলাম যে পাশেই ট্যাংরা মাছ রয়েছে, তো তার জন্য ওটা নেওয়া। আর ট্যাংরা মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি, তবে শিং মাছ একটা ছিল, শিং মাছও যদি থাকতো তাহলে নিয়ে না আমি ফ্রিজে রেখে দিতাম। আর এই যে কুমড়ো শাকের ঘন্ট, কুমড়ো শাকটা কিছুই না, ওইভাবে একটুখানি মজে গেলে জাস্ট নামানোর আগে একটুখানি আদাকে গ্রেট করে দিয়ে দিতে হবে। দুর্ধর্ষ খেতে হয়েছিল আর কি। তো হাজব্যান্ড ছেলে খুব ভালো খেয়েছে, আর কুমড়োটা ভীষণ ভালো ছিল। আমি এখন যে কোনো তরকারিতে আলুর জায়গায় কুমড়ো, রাঙা আলু এগুলো দেওয়ার চেষ্টা করছি, এতে পুষ্টিগুণটাও বজায় থাকছে আর আলুটা শরীরে না যাওয়াটাই বেটার, তাই না? তো ব্যাস, এই যে পর্দাগুলো অনেক দিন থেকে আনা ছিল, এগুলোকে লাগানো হচ্ছিল না আর কি, আর লাগানোর অভাবে এগুলোও পড়ে রয়েছিল। আর এসিটা চলছে যেহেতু, একটু পর্দা থাকলে বেশ ভালোই হয়, বাতাসটা বাইরে বেরোতে পারে না। তো এই যে এরকমটা দেখতেও লাগছে বেশ ভালো, কিন্তু নিচের দিকটা একটু লম্বা রয়েছে। তো এখন থাক, সময় বুঝে আর কি এটাকে একটুখানি কাটিয়ে মুড়ে দিতে হবে। তো এই যে কেমন দেখতে লাগছে তোমরা জানিও অবশ্যই, তবে মিডিলের পর্দাটাও এরকম হলেই ভালো লাগতো। দেখা যাক, আরও এই কালারের অনেকগুলো রয়েছে, তো সেইগুলো জানলা না দরজার আমি আর কি খেয়াল করতে পারছি না, তো সেটা একটু দেখে নিতে হবে। আর রান্নাঘরটাই বিশেষ করে দরকার, কারণ আমার তো একদম কিচেনটা হচ্ছে বেডরুম অ্যাটাচ, তো রান্না বান্না করলে যদি এসি চলে না তো তখন কিন্তু দরজাটা দিতে হয়। আর এই ক্ষেত্রে কি হবে, পর্দাটা একটুখানি টেনে দিলেই আর কিন্তু কোনো সমস্যা নেই। আর যেহেতু কিচেনে চিমনি নেই, তো এর জন্যই তেল ঝাল সমস্তটাই কিন্তু এদিকে টানতে থাকে, ফ্যানই বলো আর এসি বলো। তো এই যে ব্যাস নিচে একটুখানি গিট দিয়ে দিয়েছি, তাহলে ছোট হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে কিন্তু। আসলে কি বলো না, আমাদের এখানে ওই হরিনাম হচ্ছে, হরিনাম সংকীর্তন, যেটা 24 প্রহর। তো 24 প্রহর মানে সারা দিনই বুঝতেই পারো, তো একটু সাউন্ড তো আসছেই। যাই হোক, সব কিছু মিলেই তো আমাদের জীবন, আমরা যেহেতু ডেলি ব্লগার না, তো তার জন্যই আমাদের সব কিছু মিলেই আমাদের ব্লগিং থাকবে। ছোট ঘরের খাটটাকেও একটুখানি ঝেড়ে পুছে নিলাম আর কি, এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো। মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। আর দেখবে সময়ের মধ্যে কাজগুলো যদি কমপ্লিট করা হয় কি ভালো লাগে, তাই না? তো এই যে এই জায়গাটা দেখো, আমার ওই ওয়ার্ড্রবের যে ওপরটা প্রচুর পরিমাণে এটা ওটা চাপানো আছে, ওটাকে একটু অর্গানাইজ করে নিতে হবে। দেখি দুপুর দিক করেই ভাবছি আজকে অর্গানাইজ করে নেবো যদি সময় পেয়ে যায়। আগে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়ে ছেলেকে খাইয়ে নিতে হবে, কারণ ওই যে ও স্কুল থেকে এসেছে, তো স্কুল থেকে আসার পরে হালকা একটু খাবার খেয়েছে, কিন্তু প্রচণ্ড ওর ঘুম পায় অ্যাকচুয়ালি। তো তার জন্য আমার মনে হয় যে না, ওকে একটুখানি খাবারটা খাইয়ে যদি শোয়াতে পারি, তারপর আমি অনেক কাজ গুছিয়ে নিতে পারবো। আর এখন দুপুরের ঘুমটাও না বেশ সলিড ঘুমায়, তো তার জন্যই আর অতটা আমার একটা চাপ থাকে না যে ও উঠে যাবে বা ওর পাশে শুতে হবে। এখনও পর্যন্ত ওর ওই ব্যাপারটা রয়েছে যে ওর পাশে একজনকে শুতে হবে, তবে গিয়ে ওর ঘুমটা ঠিকঠাক হবে। এই ছোট্ট ঘর, সবাই বলে যে ঘর ছোট কাজ কিছুই নেই, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ছোট ঘরে কাজ অনেক বেশি। ছোট ঘরকে গুছিয়ে রাখতে গেলে সকাল থেকে রাত্রি আমাদেরকে আর কি প্রচুর পরিশ্রম করতে হয়, তো তারপরেই এই ঘর কিন্তু ক্লিন থাকে।
তো আজকে না তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, অনলাইন থেকে এসেছে। তার আগে আর কি এই কাপড়গুলোকে একটুখানি ভাঁজ করে নিই। এগুলো ছাদের থেকে আনা হয়েছে আর এগুলো ছিল ওই ঘরেই, তো সেগুলোকে এনে এক জায়গায় রেখেছি। এখন এগুলোকে ভাঁজ করে জায়গায় রাখার পালা। কাপড় জামা কি বলো না, প্রতিদিনেরটা প্রতিদিন ভাঁজ করে নিলে ঠিক আছে, আর আমার আবার ওইটি হয় না। সমস্ত কাজগুলো হয়ে যাবে ঠিকই, কিন্তু তারপরে এই কাজটিতে আমার যত আলসেমি চলে আসে। একমাত্র এই কাজটা আমি করতে পছন্দ করি না, আর হচ্ছে মশারি খাঁচানো। বাকি আমি সমস্ত কাজ চোখে দেখতে পাই আর কি, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু এই কাজ দুটো আমার একটু ঢিলা পড়ে যায়। করছি, করব, হ্যাঁ করছি, যাচ্ছি, এরকম আর কি। তো ওইদিকে আমি ব্লগিং চালিয়ে এই কাপড় জামাগুলো ভাঁজ করছি, আমিও ব্লগ দেখতে থাকছি আর এদিকে কাপড় জামাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে। কখনো সিনেমা লাগাই, কখনো গান লাগাই, কখনো আবার কাউকে ফোনও করি। এই করতে করতে কাজগুলোকে আমি কিন্তু কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে ছেলে যতক্ষণ ঘুমাবে ততক্ষণে কিন্তু আমার কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো সেই যে তখন থেকে ঘুমাচ্ছে, আমি তারপর স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, তো সব কিছু মিলে আর কি অনেকখানি সময়ই পেরিয়ে গেছে। কিন্তু আমার আর কি শোয়া চলবে না, আমি যদি শুয়ে পড়ি তাহলেই ব্যাস হয়ে গেল। কিন্তু সেই যে ভোরবেলায় উঠি না, তখন আর রাত্রি 10টা বাজলে না আমি আর মানে শরীর আমার আর দেয় না আর কি। আর বিশেষ করে এই গরমে না আর পেরে ওঠা যায় না। তো সকাল থেকে রাত্রি একটা প্যাকড ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। তো এখানে না পার্ট বাই পার্ট আমি সমস্ত কাপড় জামা ভাঁজ করে নিচ্ছি। একদিকে আমার হাজব্যান্ডের, একদিকে ছেলের, একদিকে আমার, আর একদিকে হচ্ছে বেডশিট, পিলো কভার, এই সমস্ত কিছু আর কি। তো এগুলো সমস্ত কিছু ভাঁজ করা থাকলে জায়গায় জায়গায় গুছিয়ে রাখা যায়, এটাই। তবে আলমারির যা অবস্থা হয়ে আছে, আলমারি গোছাতে গেলে আমাকে একদিন রান্নাবান্না বন্ধ রেখে তারপর আর কি আলমারিটা গোছাতে হবে। দেখা যাক, মা আসবো বলেছে, যদি মা আসে তাহলে আলমারিটা তখনই ভাবছি একদিন গুছিয়ে নেব, যদি মা থাকে। আর নয়তো একদিন সিদ্ধ ভাত করে ওটা করা যাবে, ওটা এমন কিছু ব্যাপার না। ওই আর কি ছেলের ছুটি পড়ে গেলে তো মোটামুটি তখন কাজের অনেকটাই প্রেশার কমে যায়। আর ওদের যখন স্কুল থাকে, এই পরীক্ষার সময় বিশেষ করে না আমি একটু চাপে থাকি। চাপে বলতে ওই যে বললাম, পড়া নিয়ে আমি চাপ নিই না, কারণ পড়াটা ও সময়ে সময়ে কমপ্লিট করে রাখে, ও খুব একটা ফাঁকিবাজি করে এমন ছেলে কিন্তু নয়। তো তার জন্য আমি সেই দিক থেকে মা হিসাবে একটুখানি ফ্রি থাকতে পারি। তবে কি বলো না, শরীরের জন্য আমার একটু চিন্তা হয়ে যায়। একটু গরম পড়বে তো পেটের প্রবলেম হতে শুরু করে, আবার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে আবার কাশি শুরু হয়ে যায়, এই নিয়ে আর কি। তো চলো ওকে এখন একটুখানি ম্যাগি দিয়ে দেবো, তারপরে ওকে নিয়ে আবার টিউশন যাব। আর আজকে হয়েছে কি, সকালেই আমার স্কুটিটা খারাপ হয়ে গেছে, তো আজকে ওর জন্য আমাদেরকে মা ছেলেকে টোটোতে করে আসতে হয়েছে, যে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। 5:30 থেকে ওর টিউশন থাকে, তো ওকে পৌঁছিয়ে দিয়ে আমি আবার ব্যাক করে যাবো আর কি। আর এখন ওর বাবা ওকে টিউশন থেকে নিয়ে চলেও এসেছে, আর এখন আর কি ওর বাবার সাথেও একটু খেলা করছে নিচে। ওর বাবা প্রত্যেক দিন অফিস থেকে আসার পরে কোনো আড্ডা বা এরকমের কিছু করে না, ও কিন্তু সম্পূর্ণ সময়টা ছেলেকে দেয়। তো আমার মনে হয় মা যেরকম সময় দেয় সেটা তো ঠিকই, কিন্তু একটা বাবা যদি একটা ছেলেকে সারাদিনের মাথায় একটা ঘন্টা প্রপারভাবে সময় দেয়, সেই ছেলে কিন্তু অন্য রকমেরই হয়, বেশ একটা ম্যাচিওর তৈরি হয় আর কি। আমি তো আমার ছেলেকে দেখছি, তো একটা মায়ের অবদান যেমন আছে একটা সন্তান মানুষ করার ক্ষেত্রে, একটা বাবার অবদানও কিন্তু সেরকমভাবেই আছে। তো চলো তোমাদেরকে ইনস্ট্যান্ট একটা সুন্দর রেসিপি শেয়ার করি। ওখানে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা হালকা ভাজা হতেই তার মধ্যে আমি চিকেনটা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন এই যে আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যাক বাবা, এটা শেষ হলো। এটা শেষ না হওয়া পর্যন্ত আমি নিজে আর কি ঘরে রেডি মানে বেটে রাখতে পারছিলাম না, মনে হচ্ছিলো এটা নষ্ট হয়ে যাবে। তারপর আর কি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, এই সমস্ত কিছু দেওয়ার পরে এখন আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু কেটে রাখা কুমড়ো আর আলুটা আমি দিয়ে দিয়েছি। এখন ফ্লেম লো রেখে জাস্ট রান্নাটা হবে আর মাঝে মাঝে একটু একটু করে নাড়তে হবে। এরপরে যখন সিদ্ধ হয়ে যাবে তারপর আর কি যা করার করতে হবে। আর ততক্ষণে এদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি। আটাটা আমি একটু বেশি করেই মাখি, কারণ আমার তো 5টা রুটি হয়, আমি একটা, আমার হাজব্যান্ড দুটো, আর ছেলে দুটো খায়, কখনো দেড়টা খায়, এরকম আর কি। দুটোর বেশি কখনোই খায় না। হাজব্যান্ড কখনো ভালো কিছু তরকারি হলে 3টে খায়, তবে ইদানিং আর খাচ্ছে না, বলছে না মোটা হয়ে যাচ্ছি। ও জানে যে রুটি আর ভাত খেলেই ও মোটা হয়, বাকি ও যা কিছু খেয়ে নেবে, কোল্ড ড্রিঙ্কস, চা, এ সমস্ত ওর কোনোতেই কিছু নেই। তো যাই হোক, এই আর কি হচ্ছে গিয়ে আমার সংসারের গল্প কথা। তো তারপরে এদিকে আমি রুটিগুলোকে একদিকে সেঁকে নিচ্ছি আর ওইদিকে কিন্তু চিকেনটা হতে থাকছে। তবে কি বলো না, এই গরমের মধ্যে রুটি করছি, এটাই নিজেকে বাহবা দিচ্ছি। আর রুটি ফুললো না ফুললো এত ভাবার আর মানে সময় নেই। এত নিজেকে যদি জাজ করতে যায় সব জিনিসে তাহলে কিন্তু মানে খুব মুশকিল হয়ে যাবে। গরমের মধ্যে না প্রচণ্ড কষ্ট হচ্ছে, আজকে সাংঘাতিক পরিমাণে গরম ছিল। এতদিন সংসার করার পরে নিজের কাজকর্মকে আর জাজ করে দেখতে ইচ্ছে করে না, বা কাজের বিচার করতেও ইচ্ছে করে না। কাজটা হলো সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, এটাই আর কি। প্রত্যেক দিন যে প্রপার হতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই।
রুটি করার পরে ঠিক এরকম একটা চেহারা, বাপরে কি গরম, প্রচণ্ড গরম। আর ওই ঘরে এসি চলছে, একটা রুমের কি অসুবিধা দেখো, ওই ঘরে এসি চলার জন্য এই যে দরজাটা বন্ধ বলে সমস্ত কিছু একদম বন্ধ হয়ে গেছে না, ওই জন্য এরকম অবস্থা। তো চলো একবার দেখে নিই রান্নাটা, তারপর আমি একটুখানি গিয়ে বসবো আর কি, প্রচণ্ড গরম লাগছে।
এই জাস্ট দুটো জিনিস দিলে এই রান্নাটা একদম খুলে যাবে। একটা হচ্ছে এই চিকেন মশলা। চিকেন মশলা যে কোনো নিরামিষ তরকারিতে একটুখানি দিয়ে দেখো ভালো লাগবে। তবে হ্যাঁ, নিরামিষ দিনে না, অবশ্যই আমিষ দিনে, কারণ চিকেন মশলার মধ্যে আমার যেন মনে হয় হয়তো আমিষেরই কোনো ফ্লেভার থাকে।
তো যাই হোক, তারপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে এই যে ধনেপাতার চাটনি। তো এটা আমার বাড়িতে রয়েছে তাই, নয়তো কাঁচা লঙ্কা ধনেপাতাকে সিম্পলি বেটে একদম দিয়ে দেবে, তো এটাতেও কিন্তু স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আর তার মধ্যে সামান্য একটুখানি লেবুর রস দিতে পারো আর কি, কারণ এটা একটু টক টক ফ্লেভারটা থাকে তো। ব্যাস আর কিছুই না। এরপর নাড়াচাড়া করে ওইদিকে বসে গেছে আর কি বাবা আর ছেলে মিলে। চলো এরপরে খাবার দিয়ে দেবো। আর তার জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি এখন। তো তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি একটা অনলাইন থেকে জিনিস এসেছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কি বলো না, এই একটা তরকারির মধ্যেই না প্রোটিন, তারপর হচ্ছে ফাইবার সমস্তটাই হয়ে গেল আর কি। আর রুটি যেহেতু তো কার্বস তো রয়েছে, তো ব্যাস সুন্দর একটা প্যাকড ডিনার আর কি। তো তারপরে এইদিকে দেখো একটা অর্ডার এসেছে আমার, অনেক দিন থেকে এটা কিনবো কিনবো ভাবছি। একবার যখন পুরী ঘুরতে গেছিলাম অর্ডারটা এসেছিলো, তখন ক্যান্সেল করতে হয়েছিল। সব সময় না ওই একে ওকে বলতেও খারাপ লাগে, আর আমাদের এখানে অফিস রয়েছে, সেখানে যদিও রিসিভড হয়ে যায়, তো তাও আর কি আমি ক্যান্সেল করেছিলাম। ভাবলাম যে না, নিজে গিয়েই আর কি নেব। অনেক সময় কাঁচের জিনিস না ভাঙা টাঙা চলে আসে, তখন আবার 7 দিনের মধ্যে রিটার্ন করতে হয়। তো এইদিকে দুটো আর কি কাপের সেট, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। আর ইদানিং ওই স্মুদি বলো বা চিয়া সিডের জল, এগুলো খেতে এটাতে বেশ ভালো লাগে। আর যেমনই তুমি তেতো খাবার খেলেও যেন মনে হয় একটু বেশ এনজয় করে খাচ্ছি আর কি। তো তার জন্যই এটা আমি অর্ডার দিয়েছি। তো একটা দেওয়া তো উপায় নেই আমার, আমি যা খাবো আমার হাজব্যান্ড সেটাই করবে। মানে ও আর কি সবসময় জানে যে আমি বেস্ট জিনিসটাই করি, তো তাই আমাদের দুজনের জন্য দুটো দিয়েছি। তবে ছেলে আবার শুনলে রাগ করবে। তো যখন ওর বাবা, আমি আর ও তিনজন থাকবো, তখন ছেলেকে আর ওর বাবাকেই দেবো ভেবেছি। তো এই যে একটা এসেছে তোমার হলুদ কালারের, আর একটা মনে হচ্ছে ব্লু কালারের, আমি যা অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ এই যে স্কাই কালারটা। তো এই কালারটা আবার আমার ছেলেরও খুব পছন্দের। আর এই যে তিনটে ফটো ফ্রেম দেখছো, এগুলো আমার হাজব্যান্ড না আমাকে গিফট করেছে বার্থডেতে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এই জায়গাটাকে এইভাবেই ডেকোরেট করেছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার বার্থডে গিফটটাও কেমন হয়েছে আর এই জিনিসটাও। তো চলো তবে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অলওয়েজ স্মাইল, হাসি খুশি থেকো, তাহলেই দেখবে নিজের জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে পারছো। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা।